হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো এগুলো হচ্ছে আমাদের পুরনো ভিডিও, এক মাস আগে আমরা যখন ঘুরতে গিয়েছিলাম সেগুলোরই ভিডিও। কিছু ভিডিও রয়ে গেছে, আমি বাড়িতে এসে অনেক কাজের চাপে আর ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, তো তোমাদের সঙ্গে এখন একটু দেরি করে হলেও শেয়ার করছি। তো আমরা লাস্ট দিন যখন শিলংয়ে ছিলাম, শিলং থেকে বেরিয়ে ভেবেছিলাম যে আজকে কি কি দেখা যায় সেই সব কিছু দেখে তবেই বাড়িতে ফিরবো। তো রাস্তায় যেতে যেতেই খুব বৃষ্টি পড়ছিল, তারপরে আমরা কিছু দূর এগিয়ে একটা লেকের কাছে এসে পৌঁছই। আর ভেতরটা একদম সুন্দর পার্কের মতো। তো আমরা আর দেরি করলাম না, ভেতরে চলে গেলাম। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল, গাড়ি ছিল, তবু অসুবিধে ছিল না, কিন্তু ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো, সব কিছু দেখে যাওয়ার মজাটাই আলাদা। এই জন্য বাড়ি যাওয়ার আগে আমরা এই লেকটাকেও ছাড়লাম না দেখতে। তো আমি আর বাবান ফার্স্টে চলে গেছিলাম একদম ভেতরের দিকে। আর লেকটা না এত বড় ছিল, পার্কের মতো যেহেতু, সেহেতু অনেকটা অনেকটা জায়গা নিয়ে এই লেকটা তৈরি হয়েছে। চলো এবার ভেতরে যাওয়া যাক, দেখো ভেতরে কী কী আছে। ভেতরে এখানে খেলার জায়গা ছিল, পার্ক, একদম পার্কে যা যা থাকে সব রকম জিনিসই ছিল। একটা রেস্টুরেন্টও ছিল ভিতরে, কিন্তু রেস্টুরেন্টটা এখন বন্ধ আছে, কারণ আমরা অনেক সকালে এসেছিলাম। এখানে মোটামুটি আমরা 9:30টার দিকে ঢুকে গেছিলাম, এজন্য তখন রেস্টুরেন্টে কোনো কিছুই শুরু হয়নি, সেজন্য আমরা রেস্টুরেন্টটাতে যেতে পারিনি। আর এইদিকে জানো তো, এখানে একটা বোটিং করারও জায়গা রয়েছে। পুরো লেকটা অনেকটাই বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে, ওই জন্য বোটিং করার জায়গা ছিল। কিন্তু কোনো রকম ওদের কোনো লোক আমাদের সঙ্গে যাবে না, কিন্তু বাচ্চাদেরকে নিয়ে নিজেদেরকেই নামতে হবে, সেই জন্য আমরা আর খুব সাহস করতে পারলাম না, সেজন্য আমরা আর বোটিংটা করিনি। তো আর আগের দিনও আমাদের dawki যাওয়ার কথা ছিল, কিন্তু বাচ্চা পার্টি এত বমি করেছে যে ওরা কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে আর গাড়িতে করে যাওয়া যাবে না। তারপরে আমরা ওখান থেকে মেঘালয় থেকে dawki না গিয়ে সোজা ওই জন্য শিলংয়ে চলে এসেছিলাম। আর শিলংয়ে আগের দিন রাতে এসে শুধু স্টে করেছি, আর শিলংয়ের বাজারটা একটু ঘুরেছিলাম, বেশ সুন্দর জায়গাটা। আর এখানে শিলংয়ের বাজারে অনেক কিছু কম দামেও পাওয়া যায়।
छूले तो हाय लग जाए अगन, छूले तो हाय लग जाए अगन। जरे पवन जरे पवन, सन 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 न, जरे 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 पवन, मेरे जैसा ढूंढ के ला मेरा सजन। सन न न सन सन न सन, जरे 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 पवन।
গাড়িতে আস্তে আস্তে আমরা অনেক পাগলামো করেছি। আর এইদিকে আমরা গাড়িতে পাগলামো করতে করতে পৌঁছে গেলাম এলিফ্যান্ট ফলসের কাছে। এইখানে না একদম পুরো একটা মেলা বসেছে, এটা হয়তো সারা বছরই থাকে, আমার ঠিক জানা নেই। আর এখানে আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেছিলো আবার। এখানে সারা বছরে বৃষ্টি হয়, যখন তখন বৃষ্টি নেমে যায়, কোনো ঠিক ঠিকানা নেই, কখন মেঘ করছে কখন বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে না। তো আমরা ফাইনালি আমরা চলে এলাম এলিফ্যান্ট ফলসের কাছে। আর এইদিকে আস্তে আস্তেই বাবান আর ওর বাবা আগেই নেমে গেছে তাড়াতাড়ি করে ছবি তোলার জন্য। দুজনে সেলফি নিচ্ছিল, ভিডিওস করছিল, আরও অনেক কিছু। আমিও ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও করতে করতে না সত্যি মজা পাচ্ছিলাম না, তাই জন্য কিছু সময় আমি ভিডিওটা করা বন্ধ করেছিলাম। তারপরে আমি সুন্দর করে সব জায়গাগুলো দেখে নিলাম। এখানে বড় একটা ওয়াটারফলস আছে, আর এটা হচ্ছে তিনটে ভাগ আছে, মানে তিনটে স্টেপ আছে, যেখানে অনেকগুলো সিঁড়ি, প্রায় 200টার কাছাকাছি সিঁড়ি আছে, যেগুলো দিয়ে নেমে আমাদেরকে নিচে যেতে হবে। আর এই সাইড থেকে যতটা না সুন্দর লাগছে দেখতে, নিচে নেমে আরও সুন্দর লাগছিল দেখতে। আর সত্যি কথা বলতে এখানে বৃষ্টি হয়ে সিঁড়িগুলো একটু পিছলে পিছলে হয়েছিল, এই জন্য আমার ভয় লাগছিল যে হাত থেকে হয়তো ফোনটাও পড়ে যেতে পারে বা আমিও পড়ে যেতে পারি, সেজন্য খুব ভয় করে আমি এই ভিডিওসগুলো করছিলাম। তো দেখো এই যে আর একটা ফলসের যে রয়েছে সেইটা ওই যে তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমরা কিছু দূর গিয়ে নেমে গেলাম, একদম খুব সাহস করেই নেমে গেছি। তারপরে খুব ওখানে এনজয় করেছি, কিছু সময় ছিলাম। আর চলো তোমাদেরকে দেখাই নিচেটা কত সুন্দর। তো গাইস জানো তো, আমার এই ভিডিওগুলো করা নিয়ে অনেকের অনেক প্রবলেম আছে, এমনকি আমার বাড়িতেও অনেক প্রবলেম আছে। হ্যাঁ, সবার কথা একটাই যে তুমি ভিডিও করো, তোমার যা খুশি তুমি তাই করো, কিন্তু আমাদেরকে ক্যামেরার সামনে আনবে না। কিন্তু এটা আমার মাঝে মধ্যে খারাপই লাগে, ভাবি যে সবাইকে ফ্যামিলির টেনে সবার সঙ্গে পরিচয় করাবো বা আমি তোমাদের সঙ্গেই সব জিনিসগুলো শেয়ার করব, কিন্তু অনেক জিনিস বাড়িতে অনেক কিছু এরকম হয় যে সেগুলো আমার শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু আমি করতে পারি না। তো যাই হোক, সেটা ছেড়ে দাও, এখন ঘুরতে এসেছি, ঘোরার মজাটাই আমি করি। তো যাই হোক, এই দেখো আমি নিচে নেমেছি, দেখতে পাচ্ছ এই যে আমি নীল রঙের হচ্ছে পরে আছি প্যান্ট আর শার্ট। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম বাড়ি যাওয়ার জন্য, কিন্তু মনটা খুব একটা ভালো ছিল না, কারণ এখানে প্রচুর জ্যাম, জ্যামে আটকে গেছিলাম।
Stone, paper, scissor. তুমি আমারটা মারো। না, stone, paper, scissor. Stone, paper, scissor.
বাড়িতে গেলে তো আবার সেই বোরিং লাইফ কাটাতে হবে, সব একঘেয়ে কাজ, সব কিছু বিরক্তিকর একটা ব্যাপার। সেজন্য না বাড়িতে যেতেও মন চাইছিল না, কিন্তু এখানে একটা বাড়ি বানালে ভালো হতো। বরকে বলছিলাম যে এখানে একটা বাড়ি বানাও, তাহলে কিছুদিন এসে এসে এখানে থাকা যাবে। হ্যাঁ, বর বলছিল যে তার জন্য আগে সব কিছু বিক্রি করে দিয়ে তারপরে এখানে এসে বাড়ি করতে হবে, এখানে যে জায়গার দাম। তো যাই হোক গাইস, আমি এবার হচ্ছে আরামসে বিন্দাস শুয়ে শুয়ে গান করছিলাম। তারপর
ऐसा कोई प्रेमी हो प्यास दिल की बुझा जाए, खिले खिले अंबर पर चांद जब आए, हमको बरसाए, हमको तरसाए।
তোমাদেরকে আগে বললাম না যে জ্যামে পড়েছিলাম, এইবার দেখো জ্যামটা কি পরিমাণে লেগেছে। আর জানো তো জ্যামের এখানে এসে দাঁড়িয়েছি, কিন্তু একটা এত সুন্দর একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম সেটা ভাবতেই পারছি না। এটাও একটা বড় সড়ো লেক, লেকের পাশে এসেই দাঁড়িয়েছে। ওই দেখো কত ভিড় গাইস, পুরো মনে হচ্ছে যে একটা বরযাত্রী যাচ্ছে আর একদিক থেকে কন্যাযাত্রী আসছে, পুরো গাড়ির লাইন লেগে গেছে। আমরা তো মানে আধা ঘন্টারও বেশি দাঁড়িয়ে থাকলাম একটা জায়গাতে। তারপরে পুরো এই জায়গাটাতে মনে হচ্ছিল যে কে কার গাড়ি আটকাবে, কে আগে যাবে কে পরে যাবে জানি না। তো যাই হোক, তারপরে পুরো জ্যাম ট্যাম কাটিয়ে আমরা ফাইনালি চলে আসলাম গুয়াহাটিতে। আর গৌহাটি যে এত সুন্দর জায়গা সেটা না দেখলে আমি কখনো বুঝতাম না। আর এই দেখো এখানে লেখা আছে welcome to Guwahati. তো চলো আমরা এবার বাড়ি যাই।